Sakib Al Hasan allrounder, কিন্তু তার রাগের কথা সবারই জানা। হুট মেজাজ রয়েছে Sakib Al Hasan এর। সম্প্রতি একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে Zayed Khan এর সঙ্গে দেখা যায় Sakib Al Hasan কে। সে ভিডিওতে দেখা যায় Sakib Al Hasan এর সঙ্গে ছবি তুলতে চাচ্ছেন Zayed Khan, আর Sakib Al Hasan Zayed Khan এর স্বর্ণের iphone নিয়ে সেলফি তোলার সময় হুট করে সেই স্বর্ণের iphone ফেলে দেন। আর এতে কি করবেন বুঝতে না পেরে অবাক হয়ে যান Zayed Khan. সে এদিক ওদিক ছুটতে থাকে আর Sakib Al Hasan হেঁটে চলে যান। মুহূর্তের মধ্যে এই দৃশ্যটি ভাইরাল হয়ে যায় সোশ্যাল মিডিয়াতে। আর একের পর এক খবর ছড়ছে যে এমন কেন করলেন Sakib Al Hasan, কেনই বা Zayed Khan এর উপর তিনি ক্ষোভ ছাড়লেন, Zayed Khan কি করেছে তার সাথে, আর Zayed Khan ই বা কেন এত ফোর্স করছিলেন Sakib Al Hasan এর সাথে ছবি তোলার জন্য। এরপর Zayed Khan ফেসবুক স্ট্যাটাস দিয়ে লিখেছেন, নাম্বার ওয়ান বলে ফোন ফেলে দিবেন? তো ডিয়ার ভিউয়ার্স, এই দৃশ্যটি দেখার পর Zayed Khan ও Sakib Al Hasan কে নিয়ে আপনার কি মন্তব্য অবশ্যই তা কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।